আসসালামু আলাইকুম। স্কুলের টিফিনে হোক বা বিকেলের নাস্তায় বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আলু পরোটা খুবই পছন্দ করে। আমার বাসার বাচ্চারাও কিন্তু এই আলু পরোটা খুবই পছন্দ করে। তো আজকে দুটো ভিন্ন পদ্ধতিতে আপনাদের এই আলু পরোটা আমি তৈরি করে দেখাবো। আর এভাবে করে আলু পরোটা তৈরি করে নিলে পরোটার ভেতর থেকে আলুর পুরটাও বের হয়ে যাবে না, আর পরোটা হবে একদম পারফেক্ট। তো এই জন্য প্রথমে এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এই তেল আর লবণটাকে আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো এটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি একবারেই পানিটা এখানে দিয়ে দিয়েছি। আপনারা যদি নতুন তৈরি করে থাকেন সেক্ষেত্রে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারেন। তো আমার ডোটা কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি একটা সিদ্ধ ডিম। এই ডিমটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি আলু পরোটা তৈরি করলে তার মধ্যে ডিম দিয়ে থাকি। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটার ছোট অংশ দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। তো আপনাদের হাতের কাছে এরকম গ্রেটার না থাকলে সেক্ষেত্রে হাত দিয়ে ভালোভাবে ভর্তা করে নিতে পারেন। একটা জিনিস শুধু লক্ষ্য রাখবেন, এই আলুর মধ্যে যেন কোনো প্রকার দানাদার ভাব থাকে না, তাহলে কিন্তু পরোটা তৈরি করতে যাওয়ার সময় পরোটাগুলো ছিঁড়ে যাবে, পুরগুলো বের হয়ে যাবে। তো আমি কিন্তু ডিমটাও গ্রেট করে নিয়েছি। এখন এখানে আমি কিছু ভাজা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ গুঁড়ো করে আর স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার না করে পেঁয়াজটা এভাবে ভেজেই ব্যবহার করতে হবে। এখন এই আলু আর ডিমটাকে এই উপকরণের সাথে আমি মিশিয়ে একটা ভর্তা তৈরি করে নেব। তো ভর্তাটা তৈরি করে একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে 10 মিনিট পরে ডোটাকে কিন্তু আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এর থেকে আমি লেচি কেটে নেব। যেহেতু দুই ধরনের পরোটা তৈরি করে দেখাবো তাই এখানে একটা লেচি আমি বড় আর সবগুলো কিন্তু ছোট ছোট করে নিয়েছি। তো প্রথমে একটা পদ্ধতিতে আপনাদের আলু পরোটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু একটা মোটা সাইজের লেচি নিয়ে নিয়েছি। আমি এখন যে পদ্ধতি দেখিয়ে দেবো এখানে কিন্তু অবশ্যই একটা মোটা টাইপের লেচি নিতে হবে। তো লেচিটাকে আমি হালকা কিছুটা বেলে নিয়েছি আর মাঝখানের অংশটা মোটা থাকবে আর চারপাশটা কিছুটা পাতলা থাকবে। তো আমি মাঝ বরাবর কিন্তু আলু ভর্তাটা দিয়ে দিয়েছি। আলু ভর্তাটা দিয়ে দেওয়ার পর ঠিক এটাকে এইভাবে করে ভালোভাবে সিল করতে হবে। এমনভাবে সিল করতে হবে যেন আলুটা ভিতর থেকে বের না হয়ে আসে। এখন যে অংশ সিল করে নিয়েছি সেই অংশ নিচের দিকে দিয়ে এখন এটাকে হাত দিয়ে চেপে কিছুটা চ্যাপটা করে উপরে কিছুটা ময়দা ছিটিয়ে এখন এটাকে আমরা বেলে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে বড় করে রুটির শেপ দিয়ে নিতে পারেন। আমি কিন্তু রুটি বানানো বেলনি দিয়ে এটাকে বেলে পরোটা তৈরি করে নিচ্ছি। একটু সাবধানে হালকা হাতে এটাকে এইভাবে বেলে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে পুরটা বের হয়ে যাবে। এই তো আমাদের একটা পদ্ধতিতে পরোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এখানে লেচিগুলো কিন্তু আগের পরোটার চাইতে তুলনামূলকভাবে অনেকটা ছোট। এই লেচিগুলোকে আমি মোটামুটি সাইজের রুটি তৈরি করে নেব। তো একটা রুটি তৈরি করে নিয়েছি, এখন আমি আর একটা রুটি এখানে তৈরি করে নেব। তো আরেকটা রুটি তৈরি করে নেওয়ার পরে এখন একটা রুটির উপরে আমরা আলু ভর্তাটা দিয়ে দেব, এরপরে এর উপরে আরেকটা রুটি দিয়ে দেব, তারপরে চারপাশটা ভালোভাবে চেপে লাগিয়ে নেব। তো যারা আগের পদ্ধতিতে এই পরোটাটা তৈরি করতে পারবেন না তারা কিন্তু এই পদ্ধতিটা ফলো করে এভাবে এই আলু পরোটাটা তৈরি করে নিতে পারেন। আর আমার কাছে মনে হয় এই পদ্ধতিটা আগের পদ্ধতির চাইতে অনেক বেশি সহজ। তো আমার এই পরোটাটাও কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পরোটাগুলো ভেজে নেব। আর পরোটাগুলো কিন্তু একটা দুটো করে তৈরি করা হলে সাথে সাথে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু লেগে পড়বে। তো প্রথমে তাওয়ার উপরে দিয়ে এটাকে আমি দুবার উল্টে নেব। তো প্রথমে কিন্তু আমি এটার মধ্যে তেল দেব না। তো আরেকবার উল্টে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি রেগুলার সয়াবিন তেল দিয়ে দেব। আর এভাবে করে ভেজে নিলে কিন্তু এই পরোটাগুলো অনেক বেশি ফুলকো হয়। আর এই পরোটাগুলোর কিন্তু উপরের অংশ অনেকটা মুচমুচে থাকে আর ভেতরটা থাকে অনেক বেশি সফট। তো আমি কিন্তু পরোটাগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো আমার একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারা কিন্তু এই দুটো পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি ফলো করে বিকেলের নাস্তায় হোক বা বাচ্চাদের টিফিনে ঝটপট এই আলু পরোটা কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এইভাবে করে আলু পরোটা তৈরি করে নিলে কিন্তু আলু পরোটাগুলো ছিঁড়েও যাবে না। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।